পলিশ করা গাড়ি পাবেন না, যা পাবেন সব ন্যাচারাল।
ন্যাচারাল।
50 50 50 50, কোনটা লাগবে ভাই?
জোড়া আর কেস 50 করে নাকি?
জি। আর ইঞ্জিলে যদি 1000 টাকার কোনো 1 টাকার জন্য কোনো কাজ পান, 2000 টাকা করে মাইনাস।
হুম
গাড়িটা outlook, engine condition super fresh আছে কিন্তু নাইম ভাই।
হুম হুম
গাড়িটার engine condition outlook super fresh আছে, নিবে আর চালাবে ভাই, এত একটা ফ্রেশ।
হুম আচ্ছা।
তো ইঞ্জিন কন্ডিশন সেলফ রানিং সেলফের আছে, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক সবকিছু ক্লিয়ার আছে, নিবে আর চালাবে।
হুম হুম আচ্ছা, অনলি 45,000 টাকা পেয়ে যাচ্ছেন, সিবিজেড নাম্বার করা, আজীবন পেপার।
আজকে মাত্র 45,000-এ ভাই, অনলি 45-এ। জি
পাশে দেখতে পাচ্ছি জোড়া রেড কালার আর কেস আছে,
ভাই, কার কোনটা লাগবো? দুইটাই লাল কালার ভাই।
দুইটাই লাল।
জি ভাই, দুইটাই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
হুম আচ্ছা।
Digital disc brake, digital meter, self condition 100 100 আছে, digital number plate, smart card, engine condition আর টাঙ্কির কন্ডিশন ভাই super fresh, super fresh.
হুম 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 super.
টাঙ্কিতে একটা লিক কিংবা একটা ঘষা কিংবা একটা ট্যাপ থাকলে প্রত্যেক ট্যাপে ঘষায় 1000 টাকা করে মাইনাস।
হুম কমাই দিবেন, মাইনাস।
আর ইঞ্জিলে যদি 1000 টাকার কোনো 1 টাকার জন্য কোনো কাজ পান, 2000 টাকা করে মাইনাস।
হুম আচ্ছা,
আর কিছু কম ভাই?
আর কি কইবেন, ধামাকা দিয়ে দেন একটা।
আর অবশ্যই তো দিব। Digital plate, smart card, first party.
হুম
এটা নিয়ে আজকের প্রাইজে থাকবে ভাই শুধুমাত্র 50,000, 50,000-এ।
50। আর কে পেয়ে যাচ্ছেন 125 মাত্র 50,000 টাকায়।
জি ভাই।
এটা আর কে।
আরো একটা আরকেএস ভাই, ডিস্ক ব্রেক, এলোরিং চাকা, digital meter, self start, running সেলফের বাইক, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
হুম হুম
Digital plate, smart card, first party ভাই। আমাদের এখানে ভাই প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টির হাতে থেকে নেওয়া, কোনো সেকেন্ড পার্টির গাড়ি নেই, ঠিক আছে?
হুম
নিবে আর চালাবে। আজকে কত ভাই?
কত?
55 তো দিব।
55-তে?
হ্যাঁ
না, সেম করে দেন।
আচ্ছা, 50 50 50 50, কোনটা লাগবে ভাই?
জোড়া আর কেস 50 করে নাকি?
জি ভাই, নিলে ভাবি খুশি ভাই, অবশ্যই।
ভাই নিলে ভাবি খুশি থাকবে।
Digital plate, smart card, first party, এলোরিং চাকা, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইকটা কিন্তু ভাই সেলফের বাইক, ঠিক আছে? ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। বাইকটা নিবে আর চালাবে ভাই, তেল ভরবেন আর চালাবে, এক টাকার কোনো কাজ করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
কারণ যেই গাড়ির কাজ করতে হয় ওইসব গাড়ি আমরা কিনি না।
আচ্ছা,
তো এটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, নিবে আর চালাবে। আজকে মাত্র 38, আজকের ধামাকা 38।
38। LML পেয়ে যাচ্ছেন 38,000 টাকায়, Digital plate, smart card.
জি ভাই। ভাই গাড়িটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, digital number plate, smart card, self start, running self, digital meter, disc brake সবকিছু একুরেট আছে।
হুম হুম
তো চাকার কন্ডিশনও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ইঞ্জিনের কালার বলেন আর টাঙ্কির কালারও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটা কিন্তু ভাই পলি করা, পলি করা, তার কারণে এরকম।
হুম
পলিটা উঠাই নিলে কালারটা ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
ফ্রেশ আছে।
আজকে কত ভাই?
কত?
আমরা ওয়ান টেস্ট গাড়িও বেচছি ভাই 50-55-তে।
হুম
আজকে ভাই নাম্বার করা থাকবে কত ভাই জানেন?
হুম কত?
মাত্র 40,000-এ, মাত্র 40,000 ভাই।
মাত্র 40,000-এ।
Digital number plate, smart card, first party ভাই
40,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের যারা ডিজিটাল পেয়ে যাচ্ছেন, আসার পর একটু সম্মান করে দিবেন নাজমুল ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এত আরটিআরটার কি অবস্থা?
RTR 2B ভাই, দেখছেন এটা কি বড় মাথার বড় কানোলা, ঠিক আছে?
হুম
বাইকটা সেলফ স্টার্ট, রানিং সেলফের গাড়ি, টুকাই টুকাই স্টার্ট নিবে। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, আউটলুকে কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে।
হুম
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ঠিক আছে?
হুম
গাড়িটা আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ফ্রেশ আছে, কোনো কাজ কাম করতে হবে না।
হুম
চাকাটা দেখেন ভাই, এই যে বিট দেখছেন, বালুর কারণে এরকম।
হুম ভালো
আমাদের এখানে ভাই কোনো পলিশ করা গাড়ি পাবেন না, যা পাবেন সব ন্যাচারাল, ন্যাচারাল ভাবে যা থাকে ওইটাই ভাই।
ন্যাচারাল
কোনো গাড়ি পলিশ করা আছে নাই ভাই, ওয়াশ করাও কিন্তু না।
না, ঠিক আছে,
এ দেখেন ময়লা আছে গাড়িতে।
ময়লা চলা ভরা এখনো গাড়িতে, মানে ন্যাচারাল সুন্দরী এক কথায় শেষ।
জি জি জি, এটা ময়লা থাকা অবস্থা তো ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ দেখাবে ভাই।
আচ্ছা, প্রাইস কত দিবেন?
আজকে কত সাইডে দিই, কত দিব?
কত দিবেন? না, 58-তে দিয়ে দেন।
দিলাম 58-তে, 58-তে দিলাম, 57 আবার দিলাম,
হ্যাঁ, 57, 57, 56, 56, 55,
56 আর দিলাম ভাই 55-তে, 55-তে। আপনার আর বলা লাগবে না ভাই, আর বলা লাগবে না ভাই।
আর ধরা লাগবে না। ওকে, আরটিআর পেয়ে যাচ্ছেন, অ্যাপাচি আরটিআর অনলি 55,000 টাকা। কালামানিক।
কালামানিক ভাই 12-13 মডেলের পালসার ভাই, ব্ল্যাক কালার গাড়িটা, আউটলুক ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে ভাই।
হুম
এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, ফুল টাকার কাগজ ভাই, ফুল টাকার কাগজ, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
হুম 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 হুম
আজকে মাত্র ভাই 65-তে, শুধুমাত্র 65-তে ভাই, 13-14 মডেলের পালসার মাত্র 65-তে, outlook engine condition super fresh আছে।
65। আচ্ছা, তারপরে কত দিবেন?
আবার 65-র পরে ভাই এটার নিচে হচ্ছে না, না ভাই, এর দেওয়ালে ঠিক আছে, এটা আসলে ভাই অবশ্যই সম্মানই করবো জান।
হ্যাঁ, আর কিছু করা থাকে না। আচ্ছা, 64 করে দেন, যান, যেহেতু বলছি বলছি দিয়ে দেন, 64 দিয়ে দেন। আসলে সম্মান করে দিবেন, আসলে অবশ্যই 63 করে দিবেন।
জি, ডিসকভার 125 ভাই, সেলফের গাড়ি ভাই, 16-17 মডেলের ডিসকভার, সাদা ইঞ্জিনের, ডিস্ক ব্রেক, এলুরিং চাকা, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবেন আর চালাবেন।
হুম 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 হুম
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাইয়া।
হুম হুম ভালো
কারণ ইঞ্জিন মেন হচ্ছে ভাই ইঞ্জিন, ইঞ্জিনের যদি এই গাড়ির কাজ থাকে ওই গাড়ি আমরা কিনি না ভাই, যে গাড়ির ইঞ্জিন ভালো ওই গাড়ি আমরা কিনি ফার্স্ট।
ইঞ্জিন। হুম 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 আচ্ছা নাজমুল ভাই, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 25।
ভাই Discover 125 digital number plate, smart কার্ডের বাইক কিন্তু, গাড়ির সামনে ডিস্ক ব্রেক, এলুরিং চাকা, সেলফ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
হুম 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 হুম
বাইকটা নিবে আর চালাবে। আজকে এই বাইকটির দাম মাত্র 70,000 টাকা ভাই, মাত্র 70,000।
মাত্র 70। Discover 25 digital plate smart card only 70,000 টাকায়। ওভারঅল কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত।
জি ভাই, জি।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি TVS Metro 100।
TVS Metro 100 Metro ES ভাই, digital plate, smart card, first party আছে।
হুম
ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে, 1 লিটার তেলে ভাই 60 কিলো মাইলেজ দিবে।
60।
জি, সেলফি সেলফি স্টার্ট, টুকা টুকা স্টার্ট নিবে। Outlook engine condition super fresh আছে, নিবে আর চালাবে। আজকে মাত্র ভাই 62,000 টাকায়।
62-তে মেট্রো 100 পেয়ে যাচ্ছেন, 19-20-এর মডেল, মাত্র 62,000 টাকায়।
জি ভাই, মাত্র 62। জি।
নাম্বার করা, যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। যারা রাইড শেয়ার পাঠাও উবার করতে চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের প্রত্যেকটা বাইকে কিন্তু খুবই খুবই।
জি ভাই।